আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন এটি এইচপি ল্যাপটপ নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে H P four three zero model. এটা সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i three second generation, hard drive তিনশো বিশ G B, RAM four G B D D R three. এটা touchpad, keyboard, battery backup, sound, camera everything okay আছে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ, পুরাতন সিপিইউ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে এবং লগ ইন করুন W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।